Welcome back to my channel. তো দেখছেন খাজুরি Payel enter price. তো আমাদের সামনে রেলওয়ে স্টেশন রয়েছে আপনার পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। অ্যান্ড আপনারা আজকে থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে নতুন গাড়ি ডেলিভারি হলো। পাঁচ দিন সরি দুদিন আগে, পরশু দিন, কাল বাদ পরশু দিনে গিয়েছিল, গত আপনার সারেঙ্গাতে গাড়িটা গিয়েছিল এবং আজকে আবার নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। সারেঙ্গা যাওয়ার ঠিক চার দিন আগে আরও একটা জায়গাকে সারেঙ্গাতেই গিয়েছিল আমাদের ওখানে, আবার আজ আজকে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে। আজকে যাচ্ছে আমরা কেশপুর যাবে গাড়িটা। তো চলুন গাড়িটার সম্পর্কে ফুল ডিটেলসটা জেনে নিন। এবং আমাদের এখানে ঠিকানা রয়েছে, অনেকেই কল করছেন দাদা আমাদের ঠিকানাটা কোথায়, অনেকে বুঝতে পারছেন না কোথায় ঠিকানা কোথায় কি সব। আমাদের সামনের রেলওয়ে স্টেশন রয়েছে Panskura railway station. Panskura railway station থেকে আমাদের এখানকে আসতে লাগবে দশ থেকে বারো কিলোমিটার ভেতরে, এস এস পাটনা মাইসোরা এই লাইনে আপনাদেরকে আসতে হবে। তো এবং যারা ভাবছেন ঘাটাল হয়ে আসবেন, আরামবাগ ঘাটাল হয়ে যারা আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঘাটাল হয়েও আপনারা আসতে পারবেন। স্টপেজ রয়েছে আপনার খুকুরদা স্টপেজ রয়েছে। তো চলুন তার আগে গাড়িটার ডিটেলসের সম্পর্কে জেনে নেই গাড়িটা। অ্যান্ড বোলেরো ইঞ্জিন রয়েছে আপনার, পুরো নতুন রেডিয়েটার সমেত পুরো বোলেরো ইঞ্জিন। অ্যান্ড আপনার বোলেরো ইঞ্জিন হাওয়া ব্রেকিং না, জাস্ট সার্ভো সিস্টেম ব্রেক এটা, তো হাওয়া ব্রেকিং করেননি দাদারা। অ্যান্ড চলুন গাড়িটার ডিটেলসে পুরো জেনে নিয়ে যাক কেমন এর ডালা ফালা। টোটাল আপনার রয়েছে একশো এক সেফটি ডালা রয়েছে পুরো টোটাল, একদম কাটায় কাটায় একশো এক সেফটি, একশো সেফটি ধরতে পারেন পুরো। অ্যান্ড প্রাইভেট গাড়ির সিট লাগানো আছে, ফুল অ্যাডজাস্টেবল সিট লাগানো আছে, আপনার সিটটা আগু পিছু করতে পারবেন। এবং হেলানটাও এই যে হেলান দেখতে পাচ্ছেন কমফোর্টেবলের জন্য ও ঠিকঠাক করতে পারবেন। অ্যান্ড তার আগে চলুন দেখিয়ে দিই পুরো, এগুলো যেমন হরেন টরেনগুলো রয়েছে, হেডলাইট আপার ডিপার এগুলো। অ্যান্ড এগুলো ফোর ইন্ডিকেটরটা বন্ধ করে দিই। অ্যান্ড তার আগে চলুন গাড়িটার পিছন দিকে ডিজাইন ফিজাইনগুলো একদম টোটালটা দেখুন কেমন লেগেছে পিছন দিকে ডিজাইনটা। তো গাড়িটা যাচ্ছে আপনার কেশপুর যাবে। তো এটা আমার Payel enter price, তো এটা YouTube dot com and Facebook dot com রয়েছে। তো আমাদের Facebook dot com Facebook page রয়েছে Payel enter price, সার্চ মারলেই পুরো বেরিয়ে যাবে। প্লাস আপনারা সৌমেন সাউ সার্চ করতে পারেন। অ্যান্ড তার আগে চলুন দেখিয়ে দিই গাড়িটা অ্যাকচুয়ালি যাচ্ছে আপনার মুন্ডলিকা, মুন্ডলিকা কেশপুর যাবে গাড়ি গাড়িটা আপনার যাচ্ছে সুজিত ট্রান্সপোর্ট, এটা কেশপুর যাচ্ছে গাড়িটা। টোটালটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে গাড়ি। তো এটা আপনার একশো এম্পের অ্যামরন কোম্পানি ব্যাটারি রয়েছে এটাতে। আর আগলের দিকে টায়ার রয়েছে আপনার পনেরো নম্বর, ছয় চল্লিশ পনেরো বড় টায়ার রয়েছে। আর পেছন দিকে টায়ার রয়েছে আপনার আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে এটাতে, আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে পুরো। অল টোটাল ফুল কমপ্লিট হয়ে গিয়েছে গাড়িটা। কেমন ডিজাইন লেগেছে, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমাদের যে অফারটা ছিল অফারটা ডান হয়ে গিয়েছে, মানে অফারটা শেষ হয়ে গিয়েছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন তো অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারটায় আমাকে কল করতে পারেন। তো এই যেমন কেশপুরে আবার কিছুদিন পর কেশপুরে আরও একটা গাড়ি রেডি চলছে, কেশপুর এনায়েতপুর যাবে গাড়িটা। তো ওই গাড়িটাও মোটামুটি হাফের বেশি কাজ হয়ে গিয়েছে, ডালা পাটার কাজ করলে ফুল কমপ্লিট হয়ে যাবে।
অ্যান্ড যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো অবশ্যই এটা কেশপুরের যে দিকে গাড়িটা যাচ্ছে, তো এরপরে আবার একটা দুটো তিনটে গাড়ি পরপর কেশপুরের দিকেই যাবে। একটা এনায়েতপুর যাবে, আর একটা আপনার গড়বেতা কেশপুর লাইনে একটা যাবে ওইদিকে, নামটা যেহেতু আমি জানি না, ওইদিকেই যাবে। তো তার আগে চলুন পুরোনো গাড়ি, এটা যেমন পুরোনো গাড়ি, তো এই গাড়িটা বিক্রি আছে, কেউ যদি নেয় অবশ্যই আমাকে কল করতে পারেন। এবং চলুন তার আগে দেখিয়ে দেই ভেতরের কাজ ফাজগুলো কেমন চলছে ভেতরে। তো এটা আপনার পুরোনো গাড়ি, এটাতে কালার ফালার হয়ে পুরো নতুনের মতন হবে এটা। অ্যান্ড এদিকে যেমন এটা যেমন বলেছিলাম যে দু হাজার পঁচিশে সব দিকে আপনার স্টাইলিশ লুক ডিজাইন পুরো এই গাড়িটা চলছে, গাড়িটা ফুল কাজ, এটা কালকে প্রাইমার হবে এটা। অ্যান্ড এটাও যেমন আপনার ক্লাচ লাইন ফাইন সব টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটাও আপনার প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর পেছনের দিকেও কাজ একটা চ্যাসিস পড়ছে পেছনেও। তো জেনারেল ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। আর nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন তার আগে স্টার্ট ফার্টগুলো করে দেখিয়ে নেই গাড়িটা কেমন, ইঞ্জিন সাউন্ড ইঞ্জিন স্টাইল কেমন রয়েছে, টোটালটা একটু দেখিয়ে দিই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন দেখিয়ে দিই। তো ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো বুঝতে পেরেছেন, তো ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো কেমন রয়েছে, পুরো একদম টোটাল একদম সুপার আওয়াজ রয়েছে গাড়ির, পুরো ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো পুরো। এটা পিক আপ, এটা অ্যাক্সেলেটার রয়েছে এটা। তো ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এগুলো একটু পায়ে নোংরা লেগে গিয়েছে, কারণ পায়ে চালিয়ে চালিয়ে সব একদম টেস্ট হয়ে গিয়েছে গাড়ি, তো ফুল কমপ্লিটও হয়ে গিয়েছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। আর nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন তার আগে দেখিয়ে দেই দাদাদের কেমন লেগেছে গাড়িটা, কেমন ডিজাইন লেগেছে, কি স্টাইল লেগেছে, অবশ্যই আমি আনবো ওনাদেরকে ভিডিওতে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। চলুন একটু চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এক হাতে স্টিয়ারিং, এক হাতে ফোন, তো এক হাতে গিয়ারও আছে। তো চলুন, এটা এটা অ্যাকচুয়ালি ব্যাক গিয়ার, এটা দেখছেন, এটা এটা অ্যাকচুয়ালি ব্যাক গিয়ার, এটা পুরো একদম ইজি গিয়ার, এটা এটা ব্যাক গিয়ার, এটা এটা ব্যাক গিয়ার এটা। আর এটাই আসলে এটা আপনার এক নম্বর গিয়ার, পুরো একদম ইজি গিয়ার এগুলোতে, পুরো একদম পুরো ইজি গিয়ার এগুলো। চলুন ভালো করে দেখে নেন। এটা এটা এক এটা ব্যাক নম্বর গিয়ার এটা। তো ব্রেক ট্রেক একদম সুপার রয়েছে পুরো। অ্যান্ড এটা আপনার এক নম্বর পড়ে গিয়েছে, এটা এক নম্বর এটা।
তো গাড়ির ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গাড়ির ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে তো অবশ্যই আমাকে জানাবেন, ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে। এটা যেমন ব্যাকে যাচ্ছে এটা, তো অবশ্যই এটা ব্যাকে যাচ্ছে এটা গাড়িটা। তো একদম পুরো যেমন বড় গাড়ি যেমন সিস্টেম হয় না, যেমন আপনার এগারোশো নয় যে লরি ফরিগুলো পুরো সেই রকম ধরনেরই পুরো ফিল্ড পাবেন। কারণ এর সব কিছুটা এটা অ্যাকচুয়ালি মেশিন ভ্যান বলে, কিন্তু অ্যাকচুয়ালি পুরো একদম বড় গাড়ির মতন পুরো গিয়ার ফিয়ার পুরো লুক, পুরো একদম ইজি গিয়ার একদম পুরো। তো দেখিয়ে নেন পুরো একদম ইজি গিয়ার। তো ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। চলুন ওনাদের দিকে দেখিয়ে দিই যেনারা গাড়িগুলো নিয়েছেন, তো কেমন লেগেছে, কেমন ডিজাইন লেগেছে অবশ্যই ওনার দিকে জিজ্ঞাসা করবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন প্রশান্ত দা এটা তো অবশ্যই জানকারি করব। তো এক মাস পনেরো দিনের মধ্যে গাড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে, একটু বেশি টাইম লেগেছে, পাঁচ সাত দিন ডেট পিছিয়ে গেছিলো গাড়িটা। অ্যাকচুয়ালি আমরা প্রশান্ত দাকে জিজ্ঞাসা করবো তার গাড়ির ডিজাইন, গাড়ির কালার কেমন লেগেছে অবশ্যই আমি জানাবো। তো বলো প্রশান্ত দা, কেমন ডিজাইন বলো। আচ্ছা তুমি আগে এটা বলো, কোথা থেকে আসতে বলো?
মন্ডলিকা, কেশপুর মন্ডলিকা।
কেশপুর মুন্ডলিকা। তো গাড়ির ডিজাইন, গাড়ির কালার, গাড়ির ইঞ্জিন সাউন্ড কেমন লেগেছে বলো?
ভালো আছে, ঠিক আছে, ক্লিয়ার আছে।
একদম সুপার রয়েছে, কোনো কিছু প্রবলেম নেই। তো ঠিক আছে, অবশ্যই অবশ্যই এর আমাদের যেমন সার্ভিস হয়, তো ঠিক দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার দাদা আসবে, টোটাল গাড়ি পুরো সার্ভিসিং হবে, যেখানে যা কিছু প্রবলেম হবে অবশ্যই একদম ফ্রিতে সার্ভিসিং হবে পুরো গাড়ির। টোটাল আমাদের পুরো ওয়ারেন্টি থাকে, গাড়ির পুরো ওয়ারেন্টি থাকে, ইঞ্জিন ওয়ারেন্টি ওয়ারেন্টি থাকে টোটালটাই। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ঠিক আছে, ভালো থাকবেন সবাই। তো আমি এখানে ব্লগটা শেষ করছি, তো অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লেগেছে কমেন্ট করে। তো ঠিক আছে, আমি ব্লগটা শেষ করছি।